হাওড়া ডিভিশনে ট্রাফিক ব্লকের কারণেই দু'জোড়া ট্রেন বাতিল থাকবে বলেই জানা যাচ্ছে। এক মাস যাবৎ এই ডাউন ট্রেনটি বন্ধ থাকবে, তার কারণ রেল পরিষেবার কারণে। কিছু সমস্যার কারণে রেল পরিষেবা এমন ডিসিশন নিতে সক্ষম হয়েছেন, যার কারণে পরবর্তীতে যাত্রীদের যাতায়াতে অনেক সুবিধা হবে বলেই জানা যাচ্ছে। আজিমগঞ্জ কাটোয়া সেকশনের খাগড়াঘাট এবং কর্ণসুবর্ণ স্টেশনের মধ্যবর্তী ডাউন লাইনে রেল ট্রাকের রক্ষণাবেক্ষণের কাজের জন্য 25 তারিখ অর্থাৎ আগামীকাল থেকে পরবর্তী মাসের 26 তারিখ পর্যন্ত এই 4 ঘন্টার বিশেষ গ্যাপ থাকছে কাটোয়া লাইনের হাওড়া ডিভিশনের ট্রাফিক ব্লকের কারণেই। 4 ঘন্টার এই ট্রাফিক ব্লক দুপুর 3:03 সময়ে 13178 জঙ্গিপুর রোড থেকে শিয়ালদা মেমু এক্সপ্রেস চৌরিগাছা স্টেশন পেরিয়ে যাওয়ার পর দুপুর 3:15 থেকে সন্ধে 7:15 পর্যন্ত থাকবে বলেই জানা যাচ্ছে। এর ফলে মে মাসের 8, 10, 12, 15, 17, 19, 22, 24 এবং 26 তারিখে 030809 অথবা 030890 কাটোয়া আজিমগঞ্জ কাটোয়া এক্সপ্রেসের স্পেশাল এবং 03075 অথবা 03076 কাটোয়া আজিমগঞ্জ কাটোয়া মেমু স্পেশাল বাতিল থাকবে বলেই জানা যাচ্ছে। এই কাজটি অত্যন্ত প্রয়োজনীয়, যার ফলে যাত্রীদের ভ্রমণকালে নিরাপত্তা এবং সুবিধা দুটোই দেখা হচ্ছে।
নমস্কার। আজিমগঞ্জ কাটোয়া সেকশনে খাগড়াঘাট এবং কর্ণসুবর্ণ স্টেশনের মধ্যবর্তী ডাউনলাইনে রেল ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য 25শে মে থেকে 26শে জুনের মধ্যবর্তী সময় 15 দিনের ট্রাফিক ব্লক নেওয়া হচ্ছে। 4 ঘন্টার এই ট্রাফিক ব্লকের সময় 13178 Jangipur road Sealdah MEMU express Chaurigachha station পেরিয়ে যাওয়ার পরে অর্থাৎ দুপুর 3:15 থেকে সন্ধ্যে 7:15 পর্যন্ত এই ট্রাফিক ব্লক নেওয়া হচ্ছে। এর ফলে মে মাসে 25, 27, 29 এবং জুন মাসে 1, 3, 5, 8, 10, 12, 15, 17, 19, 22, 24 এবং 26 তারিখে 03089 এবং 03090 কাটোয়া আজিমগঞ্জ কাটোয়া এক্সপ্রেস স্পেশাল এবং 03075 এবং 03076 কাটোয়া আজিমগঞ্জ কাটোয়া মেমু স্পেশাল বাতিল থাকবে। এই কাজটি অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। এর ফলে যাত্রীদের ভ্রমণকালে নিরাপত্তা আরও সুনিশ্চিত হবে। এই কদিন আপনাদের একটু অসুবিধা হবে জেনে আমরা ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।